আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে আন্দোরা যেতে কত লক্ষ টাকা লাগে। প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে আন্দোরা যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে আন্দোরা যেতে সাধারণত বর্তমানে 2025 সালে 3 লক্ষ টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত লেগে থাকে। প্রিয় দর্শক, এই টাকার রেটটি সাধারণত আপনার যাওয়ার বিমান ভাড়ার উপর ভিত্তি করে বলা হয়েছে। প্রিয় দর্শক, এটি কম বা বেশি হয়ে থাকতে পারে, বিভিন্ন অ্যাম্বাসির ক্ষেত্রে এটি এর থেকেও বেশি লেগে থাকে। প্রিয় দর্শক, আপনারা যাওয়ার সময় সর্বাপেক্ষা চেষ্টা করবেন সরকারি মাধ্যমে যাওয়ার এবং বিশ্বস্ত অ্যাম্বাসি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত টাকা রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এটি সাধারণত নির্ভর করে আপনারা কোন মাধ্যমে যাচ্ছেন, স্টুডেন্ট ভিসা নাকি কাজের ভিসা, এর উপর নির্ভর করে থাকে আপনার কত টাকা পড়তে পারে। প্রিয় দর্শক, আপনারা অন্য যে কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে কত টাকা পড়ে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.